Jungle.
২১ জুলাই ২০২৫ সোমবার এক সাধারণ সকালে রাজধানী ঢাকার উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিশু শিক্ষার্থীরা তাদের আর ৮-১০ দিন সাধারণ দিবসের ন্যায় শুরু করেছিল নতুন দিন। ব্যাগ হাতে, স্কুল ইউনিফর্মে সাজগোজ করে, স্বপ্ন আর আশা নিয়ে। কিন্তু এক মুহূর্তে বদলে গেল সবকিছু। তাদের অনেকেরই সেই দিন আর শেষ হয়নি। তারা ফিরে আসেনি তাদের পরিবারের কাছে। সাইমা আক্তার মাত্র ৯ বছর বয়সী তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী ছোট্ট সাইমা। পরিবারের সাথে যার শেষ কথা হয়েছিল সেদিন সকালে স্কুলে যাওয়ার আগে, মা আমি স্কুলে যাচ্ছি, টাটা। কিন্তু সে আর ফিরেনি। তার নিথর দেহ যায় গাজীপুরের বিপ্রবর্তা গ্রামে। সেদিনই তার স্কুলের উপর বিধ্বস্ত বিমান কেড়ে নেয় তার প্রাণ। আমার মেয়ে সবাইকে বলতো সে বড় হয়ে ডাক্তার হবে। মেয়ের স্মৃতিচারণ করতে গিয়ে কণ্ঠরুদ্ধ হয়ে যায় সাইমার বাবা শাহ আলমের। আমাদের প্রতিবেশীরা ওকে ডাক্তার সাইমা বলে ডাকত, কিন্তু সেই স্বপ্ন এখন ওর সঙ্গেই কবর হল। সাইমার মতো আরও অনেক শিশু সেই দিন তাদের স্বপ্ন নিয়ে যাত্রা শুরু করেছিল। কেউ বিজ্ঞানী হতে চেয়েছিল, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার, এমনকি তাদের কেউ কেউ পাইলটও হতে চেয়েছিল। এই স্বপ্নবাজ শিশুদের ন্যায় শৈশব থেকে দেখা বৈমানিক হওয়ার স্বপ্ন পূরণকারী আরেক বিমান বাহিনীর অফিসার ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের চালানো বিমানে কেড়ে নেয় এই শিশুদের স্বপ্ন। ইতি ঘটায় সেই অফিসারের স্বপ্নের জীবনের। সামিউল করিম বরিশালের মেহেন্দিগঞ্জের চাঁদপুর ইউনিয়নের বীর মুক্তিযোদ্ধা মোস্তফা কামাল স্কুলের মাঠে জানাজা হয় সামিউল করিমের। তার জানাজা ও দাফন হয়েছে মাতৃগৃহ দেশখাককাটা গ্রামে। সেখানে তার মরদেহ পৌঁছালে শত শত গ্রামবাসী শেষ শ্রদ্ধা জানাতে তাদের বাড়িতে ভিড় জমান। সামিউলের দাদা আবু জাহের বলেন, আমি চাই না আর কেউ আমার মতো নাতি হারাক। তানভীর আহমেদ অষ্টম শ্রেণীর ছাত্র তানভীর ছিল ক্লাস ক্যাপ্টেন। তার স্বপ্ন ছিল পাইলট হওয়ার। তার জানাজায় গ্রামের শত শত মানুষ অংশ নিয়েছিল। কান্নায় ভেঙে পড়েছিল সবাই। তার বাবা রুবেল মিয়া বলেন, ২১ জুলাই তানভীর সহপাঠীদের সারিবদ্ধ করছিল নামার জন্য, আর ঠিক তখনই দুর্ঘটনা ঘটে। সেভাবেই আমরা ওকে হারালাম। মেহনাজ আক্তার হুমায়রা। হাসিখুশি মেয়ে হুমায়রা ছিলেন মাইলস্টোন স্কুলেরই বাংলা বিভাগের শিক্ষক দিলওয়ার হোসেনের মেয়ে। তাকে দাফন করা হয় টাঙ্গাইলের সখীপুরে। কান্না জড়িত কণ্ঠে তার দাদা বলেন, এই ঈদে সে এসেছিল, পুরো সময় আমার সঙ্গেই ছিল। আমার ছোট্ট মেয়েটা আর আসবে না, সে আর কখনো আমাকে দাদু বলে ডাকবে না। শায়ান ইউসুফ ১৪ বছর বয়সী শায়ান ঘটনার ২২ জুলাই ভোরে ৩:৩০টার দিকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে মারা যায়। পরে দুপুর ১২টা ৪৫ মিনিটের দিকে তার মরদেহ নিয়ে আসা হয় লক্ষ্মীপুর সদর উপজেলার বশিকপুর গ্রামের পৈতৃক বাড়িতে। স্বজন, প্রতিবেশী ও শুভাকাঙ্ক্ষীদের ভিড়ে জানাজাস্থল শোকে ভারী হয়ে ওঠে।
হঠাৎ এমন মৃত্যু মেনে নিতে হিমশিম খাচ্ছিল সবাই। সায়ানের বাবা মাইলস্টোন কলেজেরই সহকারী অধ্যাপক AFM Yusuf নির্বাক দাঁড়িয়েছিলেন শোক সাগরে ডুবে থাকা মানুষের মাঝে। সাইমা, সামিউল, তানভীর, হুমায়রা, সায়ান প্রত্যেকের নাম এক একটি স্বপ্নের প্রতীক। শুধু যে কোমলমতি শিশুরাই প্রাণ হারিয়েছে তা নয়, শিক্ষক ও অভিভাবকদেরও দিতে হয়েছে প্রাণ। এমনই এক অভিভাবক হলেন রজনী ইসলাম। ৩৭ বছর বয়সী এই মা স্কুল থেকে মেয়েকে আনার উদ্দেশ্যে বেরিয়েছিলেন। মেয়ে তার ঘরে ফিরেছে, তবে ফিরে আসেননি তিনি। তার লাশ শনাক্ত করা গিয়েছে শাড়ি দেখে। তার স্বামীও আগেই মারা গিয়েছিলেন। এখন তার তিন সন্তানই হলেন সম্পূর্ণ এতিম। মাইলস্টোন স্কুলের এই শাখার কোঅর্ডিনেটর মাহেরিন চৌধুরী তার সন্তানসম শিক্ষার্থীদের বাঁচাতে গিয়ে উৎসর্গ করেছেন নিজের প্রাণ। তার শরীরে ১০০% দগ্ধ ছিল। শেষ পর্যন্ত সেদিন রাত ১০:৩০টায় তিনি মারা যান। সেদিন দুপুর ১টা ১৮ মিনিটের দিকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর FT-7 BGI মডেলের একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়। আছড়ে পড়ার পরপরই বিমানটিতে আগুন ধরে যায়। ISPR এর তথ্য মতে বিমানটি দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়ন করেছিল এবং মাত্র ১২ মিনিট পর এটি দুর্ঘটনার শিকার হয়ে মাইলস্টোন ক্যাম্পাসে বিধ্বস্ত হয়। এতে এখন পর্যন্ত তাতে প্রাণ হারিয়েছে অন্তত ৩১ জন, আর হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আরও ৬৮ প্রাণ। হারানো প্রতিটি শিশু, অভিভাবক ও শিক্ষকরা সর্বদা আমাদের হৃদয়ে বেঁচে থাকবে। মাইলস্টোন ট্র্যাজেডি শুধুমাত্র একটি দুর্ঘটনা নয়, এটি আমাদের সমাজের ভেঙে পড়া নিরাপত্তা ব্যবস্থার কথা স্মরণ করিয়ে দেয়। আমাদের কষ্ট, আমাদের কান্না, আমাদের স্মৃতির মাধ্যমে এই শিশুরা চিরকাল বেঁচে থাকবে। তাদের স্বপ্ন পূরণের জন্য আমাদের বাধ্যবাধকতা যেন এমন অঘটন আর কখনো না ঘটে। Jono Pulse, your voice, our pulse.